আসসালামু আলাইকুম, সকালকুর শুভেচ্ছা হকলরে। আর আমার সিলেটি ভাষার আরও একটা ভিডিওত হকলরে আরও একবার ওয়েলকাম। কিতা কররা হকলে? আশা করি আর ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আইজ আই গেছি আবারও একটা ভিডিও লইয়া, যেটা গত ভিডিওর মতন আর কি, সিলেটি ভাষা, প্রপার সিলেটি ভাষায় মাতমু ভিডিওত। সো আশা করি ভালাও লাগবো। আর এর কারণটা না হয় আমি তোমাদেররে একটু পরেও কইমু। এর লাগি রিকোয়েস্ট করমু, একটা লাইক দিয়া পুরা ভিডিওত লগে থাকার চেষ্টা করবা। আর যদি কেউ নতুন থাকইন, তাহলে প্লিজ চ্যানেলটারে সাবস্ক্রাইব করি দিবা। তো দেখতা পাররা আমি অইছে গিয়া ঘুম থাকি উঠছি, তখন বোধহয় সকাল 7টার মতন ছিল আর কি। দেখো, ঘুম থাকি উঠিয়া অইছে গিয়া আমি ফার্স্টে ব্রাশটা রেডি করিয়া লইয়া গেছি বাথরুমর মাঝে। আইয়া তো সবার পয়লা দেখো দুইটা আতরে ভালা করিয়া ক্লিন করি নিয়ার, তারপরে ব্রাশ করার লাগি রেডি অইলাম। তো আজকেও কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবায় না, কারণ আজকের ভিডিওত ফার্স্টে দিয়া দেখরায় আমি ও মাত্র ঘুম থাকি উঠছি, অখন নিজে ফ্রেশ অইয়ার, কিন্তু ভিডিও শেষের দিকে, সরি, শেষের দিকে না, প্রায় মাঝামাঝি থাকি দেখতা পারবা যে আমরা অন্য দুইটা রাজ্যত ট্রাভেল করতে গেছি। সো লগে থাকবা, আশা করি খুব বেশি ভালা লাগবো, কারণ আজকের ভিডিও খালি যেন আমি ক্যামেরার সামনে থাকমু সব সময় আর আমার বাড়ির ভিডিও ইলা কিচ্ছু নায়। আজকের ভিডিওটা খুব বেশি আনুক্কা বিনুক্কা অইতে যার, সো লগে থাকবায় কিন্তু। তো দেখতা পাররা তোমাদের লগে কথা কইতে কইতে কিন্তু আমি এদিকে আমার ব্রাশ করাটা প্রায় কমপ্লিট, ঠিক আছে। আর আমার আবার একটা সমস্যা আছে, ব্রাশ করতে গেলে দেখা যায় যে আমার খুব বেশি টাইম লাগে। তার মানে আবার ইখান ভাববা না যে মনে হয় কয়দিন পর পর ব্রাশ করি। আসলে ইটা আমার একটা অভ্যাসে পরিণত অই গেছে যে দাঁত ব্রাশ করতে গেলে দেখা যায় যে খুব বেশি টাইম লাগে, খুব বেশি মাঞ্জা ঘষা করি আর কি, যার কারণে। তো আচ্ছা, আমার অ্যাক্টিভিটিসগুলা দেখউক্কা আর কিছু মাত মাতি আপনাইন্তর লগে। আজকেও এই ভিডিওত আবার সিলেটি মাতার কারণ অইছে গিয়া, আমি গত দিন একটা ভিডিও আপলোড দিছিলাম, মানে সিলেটি ভাষায় মাতিয়া, যেটা থাকি ভালাউ একটা ওয়াচ টাইম আইছে আমার ভিডিওটাত, মানে 400-500 মানষে দেখছইন, কিন্তু পুরা ভিডিও দেখছইন আমি আশা করি আর কি, যার কারণে ভালা একটা ওয়াচ টাইম আমি পাইছি। তো অউ লোভে গিয়া দেখা যার যে আজকেও আবারও একটা ভিডিওত আমি সিলেটি ভাষায় মাতিয়া ভিডিওটা আপলোড দিলাম আপনাইন্তর মাঝে। তো এই ভিডিও আপলোড দিয়া আমি ওখানো বুঝতে পারলাম যে আমার যে ভিডিওটা আমি আপলোড দিছি, রাইত মনে হয় আপলোড দিছি 12টা, 12:30টা বাজি গেছে দিতে দিতে আর কি, কোনো সমস্যার কারণে আমার। আর পরের দিন সকাল সকাল উঠিয়া দেখি যে 500 ক্রস করিলাইছে আর কি ভিউজ। তো বুঝতে পারলাম যে মনে হয় সিলেটি ভাষায় ভিডিও দিলে ভালা একটা ওয়াচ টাইম অইবো সবটা ভিডিও থাকি। তো দেখা যাউক কিতা আপলোড দিলাম, কিতা হয় এই ভিডিওর অবস্থা। তো এখন আর একটা মাত অইলো গিয়া, ভিডিওত যেটা অ্যাক্টিভিটিস দেখাইয়ার ইতার লগে আমার মাত এগুন মিলানি যাইবা না, কারণ আজকেও মাত কথা আর ভিডিওত দেখানির কাজ কাম কিচ্ছুর লগে কিচ্ছুর মিল থাকতো নায়।
কারণ অইছে গিয়া, না সরি, কারণটা না বাদেও কই, এখন দেখো খানো আই গেছি। হঠাৎ করিয়া অনো একদিন গিয়া মানে গেছলাম গিয়া করিমগঞ্জ যেন। করিমগঞ্জ তো সমানেও যাওয়া হয়, বাট এদিন গিয়া অইছে গিয়া আমরা বরাক নদীর পাড়ে একটু গেছলাম গিয়া। তো আজকের ভিডিওটা, ই ভিডিও ক্লিপসগুলা কিন্তু খুব বেশি স্পেশাল, কারণ আমরা বর্তমানে বাংলাদেশর ধারো আছি। আমরা হকলেও জানি যে দেখুন বরাক নদীর ওই পাশটা অইছে গিয়া, ও যে সামনে যে মানে ভূমি দেখতা পাররা, ইটা অইছে গিয়া বাংলাদেশর, বুঝছো নি? বাংলাদেশ সিলেট বিভাগর। আর ইনো দেখো নদীর মাঝে অইছে গিয়া আমরার ইন্ডিয়ান দুইজন মানষে জাল দিয়া মাছ ধররা। তো ওই দেখো বড় একটা মাছে একটা ফাল মারছে। তো যে দৃশ্যটা দেখতে মানে আমার কাছে বেশি ভালো লাগছে। তো ভাইয়া খুব বেশি সময় মাছ মারাও দেখছি অনো, আর আপনাইন্তর লগেও একটু শেয়ার করছি। তো দেখইন আমরা আছি ইন্ডিয়া, আর আমরার সামনে মানে নদীর হফার বাংলাদেশ, আর আমরা ইন্ডিয়ার সাইডে আছি। আর ইনো আমরা ইন্ডিয়ান সাইডে দেখো আরও দুই একজনে দেখা যার মানে বড়শি দিয়া, মানে বড়ি যেটারে কই আমরা আঞ্চলিক ভাষায়, বড়ি দিয়া অইছে গিয়া মাছ ধররা। তো এখন শেয়ার করি তোমাতানর লগে। আগে যেন কইছি মানে ভিডিওর অ্যাক্টিভিটিসর লগে আমার মাত কথার কোনো মিল নাই। কারণ অইছে গিয়া আপনাইন্তরে আমি গত একটা ভিডিওত কইছি যেন 10 নভেম্বর অইছে গিয়া আমার হাফ ইয়ারলি এক্সাম, যার কারণে অইছে গিয়া যেন ই শর্ট টাইমর মাঝে আমি প্রত্যেকদিন একটু গুছাইয়া ভিডিও করমু বা সুন্দর করি মাতিয়া, এমনেও তো জানি না ভিডিওর কোয়ালিটি কিলা হয়, অতটাও ভালা হয় না যতটুকু জানি আরি। আর এরপরেও যেন ওরকমও যেন ভিডিও আপলোড দিমু, ইটারও কিন্তু এখন সময় নাই, কারণ আগে যেরকম দিতাম তার থাকি এখন হয়তো আরেকটু খারাপ অইবো, কারণ টাইম এখন খুব শর্ট। আর ভিডিও এখন কিন্তু দিলামও না অনেক, কারণ অইছে গিয়া দেখো আমার চ্যানেল মনিটাইজ অই গেছে, জাস্ট আমি অইছে গিয়া ভিডিওত মনিটাইজেশন পাইতাম আর কি, মানে ডলার সিম্বলটা দিত আর কি ভিডিওত, যার কারণে অইছে গিয়া এখন মাঝে মাঝে ওলাও ভিডিও দিয়ার, না অইলে কিন্তু এক জোড়াও ভিডিও দিলাম না অনেক, কারণ এখন আমার সামনে পরীক্ষা। আর আপনাইন্তে জানইন যেন আমি সারা বছর কিন্তু লেখাপড়া করছি না, ডাব্বা মারিয়া চলছি। এখন অইছে গিয়া যদি ও যে 2-3 মাস রইছে একটু যদি না পড়ি তাইলে ফাইনালে একবারে আলি আলি করি গুল্লা আইবো, বুঝছইন নি? তো যাই হোক, এখন সুন্দর যে দৃশ্যগুলা দেখরা, কিন্তু অবশ্যই জানইন, কারণ কয়েক যুগ আগে মানে কত মাতার লগে শেয়ার করছিলাম, আমরা যে শিলং গেছিলাম, ও শিলংর আর ই ভিডিও ফুটেজ এগুন আছলো, তো আখতা গ্যালারিত দেখলাম যেন ভিডিও এগুন আবার রইছে, যার কারণে অন থাকিও কয়টা ফুটেজ আনিয়া তোমাদের লগে শেয়ার করলাম। ও যেন আগে কইছি না নি, এখন ভিডিও করমু আর একটু সুন্দর করি মাতিয়া উতিয়া ভিডিও আপলোড দিতাম, দিমু, ইলা এখন কোনো সময় নাই, যার কারণে গ্যালারি থাকি কয়েক যুগ, কয়েক যুগ আগর কিছুটা ভিডিও ফুটেজ আনিয়া সিলেটি ভাষায় একটু ফের ফের করিয়া ভিডিওটা আপলোড দিলাইছি। তো এখন আবার কইতা পারইন যেন অত যদি সময় শর্ট তে আর ভিডিও আপলোড দেওয়ার দরকার আসলো কিতা? আসলে আমি আপনাইন্তরে কই, আমার চ্যানেল আপনাইন্তে জানইন যে আর মাত্র কয়েকশো ঘন্টা ওয়াচ টাইম রইছে, যেগুন খুব কম দিনর মাঝে আমি যদি ভিডিও ছাড়ি একটু জোর করিয়া নানি, তে খুব কম দিনর মাঝে এগুন পুরা অইযিবো, অইয়া আমি আমার ভিডিওত মনিটাইজেশন পাইলিমু। যার কারণে অইছে গিয়া, আর দেখো এদিকে অইছে গিয়া মনিটাইজেশন পাইলিমু একটা দিক, আর অন্য একটা দিক অইছে গিয়া আমার সামনে পরীক্ষা, দুইটাও কিন্তু খুব কাছাকাছি আমার। আর দুইটার মাঝে কুনুটারও তো আর ইগনোর করলে আমার অইতো না এখন। সো দুইটা বজায় রাখার লাগিয়া আমি লেখাপড়ার পাশাপাশি অইছে গিয়া এখন অউ আগর ভিডিও ফুটেজ অগুইন আনিয়া কিছু আন্দু সান্দু মাতিয়া অইছে গিয়া ছাড়ি দিয়ার। কারণ অইছে গিয়া এখন যদি আমি এই লেখাপড়া বাদ দিয়া আর জিও করি, মানে ভিডিও আপলোড দিই আগর মতন আর কি, একটু গুছাইয়া মাত কথা বা ভিডিও ফুটেজগুলারে একটু গুছাইয়া আপলোড দেওয়ার চেষ্টা করি, তে আমার এক্সামর অবস্থা কিতা অইবো বুঝ পাইতরানি। আর যদি আমি অইছে গিয়া মানে চ্যানেল ছাড়িয়া লেখাপড়া করি একটু বেশি খেয়াল দিয়া, পুরা মনোযোগী অইয়া, তাইলে আমার চ্যানেলর অবস্থা কিতা অইবো বুঝ পাইতরানি। কারণ আপনাইন্তে জানইন যে আমার গত 2 বছর থাকি, 2 বছরর পরিশ্রম, আর এখন সফলতার দিকে অইছে গিয়া আমি যাত্রা শুরু করছি কইতে গেলে। মানে বুঝতে পাররা যেন আমার দুইটা দিক কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, আমার পরীক্ষা আর আমার ইউটিউব চ্যানেল, কুনুটাও কিন্তু মানে অ্যাভয়েড করার মতো না, দুইটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট আমার। যার কারণে অইছে গিয়া আমি কিছুটা ভিডিও ক্লিপস কয়েক মাস আগর, আবার কিছুটা আছে যে 1 বছর আগরও, ওরকম আর কি আন্দু সান্দু মানে গ্যালারি যা পাইছি তা জমাইয়া একটা ভিডিও বানাই দিছি। আর যেগুত অইছে গিয়া সিলেটি ভাষায় একটু বেশি মাতিয়া, যাতে আপনারা স্কিপ একটু কম করতা পারইন, একটু বেশি মাতার চেষ্টা করছি। তো আপনাইন্তর গেছে আমার রিকোয়েস্ট অইলো গিয়া, এখন অইছে আমার ভিডিওগুলা একটু কমাইয়া স্কিপ করবা প্লিজ। যদি তেমন একটা ভালা নাও লাগে, তারপরে অইছে গিয়া জাস্ট ভিডিওটা অন করিয়া এক সাইডে রাখি দিবা। কারণ অইছে গিয়া দেখইন, দীর্ঘ 2 বছর থাকি পরিশ্রম করার কারণে এখন দেখা যার যে আমি খুব শীঘ্রই ইউটিউবও মানে সফলতা অর্জন করতে পারমু, যেটা আর অল্প কয়েকদিন লাগবো আমার, ইনশাআল্লাহ আমি সাকসেস অইযিমু ইউটিউবও। তো আপনাইন্তর গেছে মানে বিনীত অনুরোধ, প্লিজ আপনারা একটু জোরদারভাবে সাপোর্ট করবা আমারে। আর লগে থাকবা কিন্তু আমার এই যারা, আশা করি লগে থাকবা, কারণ গত 2 বছর থাকিয়া বেশ কিছু মানুষ কন্টিনিউ কন্টিনিউ আমার ভিডিও দেখইন, বেশ কিছু মানষে। আর এখন আবার বেশ কিছু মানুষ আপনারা মানে অ্যাড অইছইন। আর যে দেখা যায় যেন মোটামুটি ভালা একটা ভিউ যায় আর প্রচুর ওয়াচ টাইম হয় এখন আমার ভিডিওত। আর খুব বেশি সুন্দর সুন্দর কমেন্টসও করইন আপনারা, যেগুলা আমার অনেক অনেক বেশি ভালা লাগে। তো যাই হোক, মাতিতে মাতিতে এখন দেখতা পাররা এখানো আইছি, খুব সুন্দর সুন্দর জাগা যেগুলা একটু আগে আপনাইন্তরে দেখাইছি আমি। আর তারপরে অইছে গিয়া, ইটা আছলো গিয়া অইছে গিয়া তামিলনাড়ুর বাজার আর কি, তামিলনাড়ু রাজ্যর বেলুরের একটা সবজি বাগান, সরি, সবজি বাজার আর কি, যেন গিয়া আমরা কিছু মাছ সবজি কিনছিলাম আর কি। মনে হয় 2 দিন গেছিলাম এই বাজারও। এখন যদি আপনারা কমেন্টর মাঝে কইন যে ও সব সুন্দর সুন্দর যে ভিডিও ক্লিপসগুলা দেখাইছি, ওগুলা একটু লং যে ক্লিপগুলা আছে আর কি, সবগুলা দিয়া সুন্দর একটা ভিডিও আপলোড দিতাম, তাইলে কিন্তু দিমু, অবশ্যই দিমু। আমার মনে হয় যে আপনারা না কইলেও আমি আরও একটা ভিডিও আপলোড দিলাম, কারণ জানইন তো পরিস্থিতি কিলা বর্তমানে, আমি আপনাইন্তরে কইছি। বর্তমান যে সময়টা আছে, একটা আমি ক্যাপচার করমু, ইলা তেমন কোনো সময় আমার আতো নাই বর্তমানে। কিছুদিনর লাগি আমি খুব ব্যস্ত, যার কারণে অইছে দেখা যায় যে মনে অর যেন আমি হয়তো আগর যে ক্লিপসগুলা আছে আর কি, বেশ কিছুদিন আগর খুব বেশি ইন্টারেস্টিং ভিডিও আছে আর কি, আমার মনে হয় যেন গ্যালারিত। তো ও ফুটেজগুলা আর একটু বিস্তারিতভাবে আপনাইন্তর লগে শেয়ার করমু, যে সুন্দর সুন্দর কিছু ভিডিও আছে আর কি গ্যালারিত। আশা করি ভালা লাগবো, ভিডিও দেখবা কিন্তু। তো ও সব মিলাইয়া বর্তমানে যে কাম কাজগুলা করি আর কি, সব কিছু মিলাইয়া দিমু কিন্তু, আশা করি ভালা লাগবো। তো আচ্ছা, যাই হোক, আমার আজকের ভিডিও অতখান আছলো, কিলা লাগলো অবশ্যই জানাইবা কিন্তু। আর দেখা অইবো নেক্সট কোনো ভিডিওত। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।